কর্মসূচির ভয়ে ওদের গলা পাল্টে গেছে এখন আর আমাদের ছাত্র সন্তানদের রাজাকার বলা সাহস পাচ্ছে না এখন ওরা কি বলছে বলছে তোমরা সাবধান হও তোমাদের আন্দোলনকে অন্য মূর্তিতে চেষ্টা করা হচ্ছে সরকার বদলের চেষ্টা করা হচ্ছে আরে চাটুকার পাপ্পার রাজাকার এই আইসিটি মিনিস্টার আর এই শিক্ষামন্ত্রীর দল তোদের সরানোই তো আসল কোটা সংস্কার নাম্বারই ভারতীয় রাজাকারি কোটায় তোরা আজকে সরকার পরিচালনা করিস কোটা সংস্কার মানে ওই দপ্তর থেকে টেনে হেঁচড়ে নামিয়ে তোদেরকে সরানোর সংস্কার প্রত্যেকটা সংস্কারের আন্দোলন মানে রাজনৈতিক সংস্কারের আন্দোলন প্রত্যেকটা আন্দোলন রাজনৈতিক আন্দোলন এই মিথ্যা কথা যখন এই যে এই আইসিটি মন্ত্রী শিক্ষামন্ত্রীরা বলছে এরা আন্দোলন দুর্বল করার জন্য কথা বলছে এরা আমরা আমাদের সন্তানদের না দাঁড়াই সেইটার জন্য কথা বলছে বলছে তোমরা বাচ্চাদের বাঁচাইতে দাঁড়ায়ও না তোমরা যদি দাঁড়াও আমরা বলবো রাজনৈতিক দল দাঁড়িয়েছে গুষ্টি মারি রাজনৈতিক দল আমার দরকার আমাদের সন্তানদের বাঁচানো আমি বিএনপি বুঝি না আমি এনডিএম বুঝি না আমি কোন অধিকার পরিষদ বুঝি না এবি পার্টি বুঝি না মুসলিম লীগ বুঝি না জামাত বুঝি না কোন দল বুঝি না আমি বুঝি আমাদের সন্তানটা রাস্তায় দাঁড়িয়েছে আমি বুঝি আমাদের সন্তানদের রক্ত ছড়ছে আমি বুঝি আমাদের সন্তানদের লাশ পাটিতে পড়ছে এইটা আমরা হইতে দিব না আজকে দেয়ালে পিঠ থেকে গেছে আজকে যুদ্ধ করতে আমি লাঠিয়াল বাহিনীর বিরুদ্ধে আমরা যুদ্ধ করব। এই হেলমেট বাহিনীর বিরুদ্ধে আমরা যুদ্ধ করব। প্রশাসনিক বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করব। আমি ফাঁসিবাদের বিরুদ্ধে যুদ্ধ করব। যদি তার ফল প্রয়োজন হয় তাহলে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করব। যুদ্ধ আমাদের থামবে না এই দেশকে এই জাতিকে এবং আমাদের সন্তানদের স্বাধীনতা দেওয়া আমাদের পরম দায়িত্ব তাদের মুক্ত করা আমাদের পরম দায়িত্ব পারি তাইলে আমাদের রাজনীতি করার কোন অধিকার নাই তাইলে অভিভাবক হিসাবে রাজনীতি হিসাবে রাজনীতি রাজনীতিবিদ হিসাবে বেঁচে থাকার আমাদের অধিকার নাই আমাদের সংগ্রাম তাদেরকে মুক্ত করার সংগ্রাম কোটা সংস্কার আন্দোলন এইটা আমাদের সভার আন্দোলন এক মুহূর্তের জন্য ভুলে যাবেন না ভাই বারবার আপনাদের ভুল বোঝানো হয় কোটা সংস্কার আন্দোলন অরাজনৈতিক আন্দোলন কালো আমরা রাস্তায় নেমেছি। কালো আমরা আমরা মিছিল করব। কালো ফিতা মাথায় বেঁধেছি আমরা নেমেছি আমাদের সন্তানদের পাচিয়ে আমাদের সন্তানদের মুক্তি দান করেই আমরা রাস্তা থেকে উঠবো এছাড়া আমাদের আন্দোলন বন্ধ হবে না